বেগুনগুলো 8-10 কিলো 12 কিলোর বেশি একটা গাছে ফল দেয় না, এই প্রায় 60-70 কিলো ফল দেয়।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রাফটিং বেগুনের চাষ, কিভাবে গ্রাফটিং বেগুন চাষ করা যেতে পারে, কত টাকা প্রফিট রয়েছে বা কেমনভাবে প্রফিট করতে পারবেন, সব বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে।
1000 টাকায় ধরলাম, যদি বছরে সারা বছরে 1000 টাকার যদি আমি, তাহলে 6 লাখ টাকা
6 লাখ টাকা খরচ।
খরচ, অন্তত 2 লাখ টাকা বাদ যাবে।
এই গ্রাফটিং বেগুন চাষ করে কৃষক নাকি এক বিঘা থেকে 7 থেকে 8 লাখ টাকায় করছে। হ্যাঁ, অবাস্তব মনে হচ্ছে না? হ্যাঁ, এটাই বাস্তব। চাষি কি বলছে, সত্যি কি লাভ করতে পারছে ভিডিওর মধ্যে অবশ্যই সেই তথ্য তুলে ধরা হয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. কৃষিভিত্তিক প্রতিবেদনগুলো দেখার জন্য এজে এগ্রোকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
এই যে বেগুনের জাতটা লাগিয়েছেন, কি জাতের রয়েছে?
এটা ভিএনআর 212 হাইব্রিড F1 variety, কিন্তু এ গ্রাফটিং, অর্থাৎ নিচের অংশটা জংলি গাছের বেগুন, তিত বেগুন বলে, ওটা হচ্ছে মূল চারা এলাটা। এর সঙ্গে F1 variety VNR 212 জোড়া,
নিচের গাছটা জঙ্গলি থাকার কারণে নিচের খাবার তুলতে পারছে খুব সহজে, আর উপরে রয়েছে ভিএনআর 212 F1 variety.
212 F1 variety.
এতে কি হচ্ছে, গ্রাফটিং করে কৃষক ফলটা বেশি পাচ্ছে,
ফলটা শুধু নয়, গাছের যে শক্তি, এ প্রচুর শক্তি, যেটা জংলি গাছ, ও সহজে মরে না। যেমন দেখবেন আপনি যদি গ্রাফটিং না করেন, অন্যান্য বেগুন গাছ কিন্তু মরে যায়।
মরে যায়।
হ্যাঁ, ওই শেকড় পচা রোগ এসে গাছটা মরে যায়, এ কিন্তু সে গাছ মরবে না। এক, আর প্রচুর এ খাদ্য গ্রহণ করার ক্ষমতা অনেক বেশি, যার ফলে গাছটা অনেক খাদ্য তুলতে পারে, অনেক খাদ্য।
অ্যাকচুয়ালি আরেকটা জিনিস লক্ষ্য,
এটা একটা বিশাল একটা ক্ষমতা ওই জংলি বেগুন গাছের।
আর আরেকটা সমস্যার সম্মুখীন চাষিরা হয়, সেটা হচ্ছে না যে ভাইরাস,
হ্যাঁ, এইবার আমরা প্রথম, আমরা তো এটা ধরুন আমরা লাগিয়েছি 8ই ফেব্রুয়ারি, অ্যাভোকাডো তার সাথী ফসল হিসেবে বেগুন করেছি। তো এই প্রথম আমরা লাগালাম। এরা বলছে এবার যে ভাইরাসটা দেখা গেছে, এই ভাইরাসটা আগে ছিল না, এটা ইয়েলো মোজাইক মতো, এই হচ্ছে দেখবেন ওই কয়েকটা গাছে যে ওইখানে ছিল, দেখাবো আমরা, এটা হলুদ হয়ে যাচ্ছে।
মানে হলুদ হয়ে যাচ্ছে গাছ,
এইটা ওরা বলছে যে প্রাথমিকভাবে আগে দিলে এটা হতো না, আমরা এখন ওষুধটা দেওয়া শুরু করেছি, কিছু কন্ট্রোল হয়েছে মনে হচ্ছে।
মানে যে ভাইরাসটা আমাদের লোকালি যে বেগুন গাছগুলোতে হয় সেই ভাইরাস নেই।
হ্যাঁ হ্যাঁ, না সেই ভাইরাস নেই, সেইগুলো থেকে অনেকটা রেহাই আমাদের, কিন্তু বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা এর একটু বেশি আছে, যার ফলে সহজে গাছটা মরে না। আর গাছের খাদ্য যোগানের ফলে গাছের চেহারাও দেখুন, 2 মাস বয়স গাছগুলোর কী হারে গাছ হয়েছে আর কী হারে ফল এসছে। আমরা এদিনও 53 93 কিলো বিক্রি করলাম, তার মধ্যে 40 কিলোই পোকা বেরিয়েছে, 53 কিলো ভালো বেরিয়েছে। কেননা আমরা এর আগে ওষুধগুলো দিইনি, পোকা লাগার ওষুধগুলো দেওয়া ছিল না। যাই হোক, এখন আমরা ওষুধ দেওয়াতে একটু কন্ট্রোল হয়েছে, এখন আর অতটা পোকা থাকবে না আশা করছি। আমরা কালকে আবার হারভেস্ট করব, প্রায় 150 কেজি মতো কালকে হারভেস্ট করা যাবে ভাবছি।
এবার আসি মাটির প্রসঙ্গে। মাটি কিভাবে তৈরি করলেন প্রথমে?
মাটি আমরা বিঘা প্রতি 2 ট্রলি 2 টন মতো গোবর সার দিয়েছি।
গোবর সার।
সে সাথে আমরা কিছু সরষের খোল দিয়েছি, কিছু বাদাম খোল দিয়েছি, আর কিছু নিম খোল দিয়েছি। এইটা দিয়ে আর আমরা একটু 10-26 দিয়েছি। বিঘা প্রতি আমরা দিয়েছি প্রায় 40 কিলো। দিয়ে মাটিটা ভালো করে চাষ করা হয়েছে। চাষ করে তারপরে আমরা রোলার দিয়েছি, দিয়ে মিশিয়ে এবার একটা বেড করা হয়েছে। বেডটা প্রায় নিচে 4 ফুট চওড়া হয়েছে বেড, আর প্রায় 1 ফুট হাইট হয়েছে। এইভাবে বেড করা মাটি তৈরি করার পরে ব্যাস, তারপরে যথারীতি আমরা ডিপ ইরিগেশন দিয়ে তারপরে মালচিং দিয়ে ওই 2.5 ফুট করে দিয়েছি, কিন্তু 3 ফুট দিলে ঠিক ছিল, 3 ফুট দূরত্বে লাগানো দরকার ছিল। আর এইখান থেকে এখানে অন্তত 8 ফুট হওয়া দরকার। আমার কোথাও 7 ফুট আছে, কোথাও 8 ফুট আছে, কোথাও 6 ফুট আছে।
না, আমি এবার বলি, মাটি তৈরি করলেন, মাটির পিএইচ লেভেল কেমন থাকা দরকার আপনার বেগুন চাষের জন্য
পিএইচ লেভেল ওই 6.5 থেকে 7 পিএইচ লেভেল এর মধ্যে।
এর মধ্যে? আর একটু যদি কাকড়ে জমি হয় সেটা কি ভালো হয়?
হ্যাঁ, কোনো জমি কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা যদি এইভাবে গোবর সার এবং জৈব সার যেগুলো খোল টোল দিয়ে যদি মাটি প্রিপারেশন নিই, কোনো মাটিতেই এটা আটকাবে না। কেননা গাছটার রুটটা হচ্ছে জংলি গাছ।
সমস্যা হবে না জঙ্গলি গাছ।
হ্যাঁ
পশ্চিমবঙ্গের সব ওয়েদারেই সম্ভব কি?
হ্যাঁ, এটা দেখছি ওয়েদার আমাদের এখানে যারা কয়েক বছর ধরে চাষ করছে থেকেই মোটামুটি সফল। আর ছত্তিশগড় তো 2004 সাল থেকে চাষ করছে, সে আমাদের এখানকার একজন পরিচিত চাষি ডাক্তার এই করতে গিয়ে ওই বেগুন চাষে মজেছে। সে প্রায় 27 বিঘে বেগুন করেছে। তো ওই ভদ্রলোকের কাছে শুনেই আমরা উৎসাহ পাই এবং আমরা এখানে আপাতত আমি সাথী ফসল হিসেবে এটাকে 2 বছর আমার এই অ্যাভোকাডোর মাঝখানে আমি 5 বছর চাষ করতে পারবো সেই ভাবনা থেকে আমি এই বেগুনটা নির্বাচন করেছি।
এবার যা আসি, মালচিনটা কত ফুট বাই কত ফুট দিয়েছেন?
মালচিং অনেক রকমের পাওয়া যায়। এটা হচ্ছে আপনার প্রায় 4 ফুট, এটা 4 ফুট, এটা বাজারে পাওয়া যায়, এটা 1850 টাকা করে পাওয়া যায়। এটা হচ্ছে একদম 600 ফুট লম্বা।
600 ফুট লম্বা।
হ্যাঁ, এটা বিঘাতে 4টে মালচিং হলে এক বিঘাতে দেওয়া যায়। অন্তত যদি সব দিয়ে 2000 টাকা ধরি তাহলে প্রায় 8000 টাকা মালচিং লাগে।
এই মালচিনের মানে একটা মালচিন থেকে আরেকটা মালচিনের যে গ্যাপটা রয়েছে মিডিলে কত ফুট মতো রয়েছে?
এটা 6 ফুট তো মিনিমাম 6 ফুট আছেই, এই একটা চারা থেকে একটা চারা দূরত্ব প্রায় 6 ফুট আছে।
6 ফুট, হ্যাঁ 8 ফুট
কিন্তু হওয়ার দরকার ছিল 8 ফুট। 8 ফুট 3 ফুট এটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড দূরত্ব।
স্ট্যান্ডার্ড, মানে এই গাছ থেকে এই গাছের দূরত্ব 3 ফুট,
হ্যাঁ, এটা 3 ফুট, এদিকে গাছ থেকে গাছ 3 ফুট, আর লাইন থেকে একটা লাইনের দূরত্ব হবে 8 ফুট।
8 ফুট,
সেখানে আমার কোথাও 7 ফুট আছে, কোথাও 8 ফুট আছে, কোথাও 6 ফুট আছে।
6 ফুট আছে। মানে আপনার জমিতে একটু আলাদা, কারণ আপনি সাথী ফসল হিসাবে করা যায়।
হ্যাঁ, সেই আমি তো একটা ফসলের মধ্যে লাগিয়েছি তো, অ্যাভোকাডোর মধ্যে।
বিঘা প্রতি কতগুলো চারা লাগানো উচিত আপনি মনে করেন?
বিঘা প্রতি আমরা দেখছি 600 চারা লাগানো যায়, এক বিঘাতে 600 চারা।
600 চারা। 600 চারার দাম কীরকম পড়বে?
দাম পড়ে আমরা 15 টাকা করে দাম পড়ে, 15 টাকা পিস, 15, 9,000 টাকা
দাম 15 টাকা। 600 ইন্টু 15, 9000 টাকা। এই 9000 টাকায় মোটামুটি এক বিঘার চারা কমপ্লিট হয়ে যায়।
এক বিঘাতে চারা কমপ্লিট করা যায়।
আর চারা কতটা হাইট থাকে?
চারা যেটা নিচের যে জঙ্গলিটা ওটা 50 দিন বয়স থাকে, আর উপরে যেটা F1 ভ্যারাইটির যে ভিয়েনা 212 ওটা 25 দিন বয়স, অর্থাৎ 6 ইঞ্চি মতো উঁচু হয় চারাটা। লাগানোর সাথে সাথে এক মাসের মধ্যে ফল ফুল এসে যায়, এক মাসের মধ্যে।
যদি আমরা বলি যে এই যে 15 টাকার চারা, আমরা নর্মালি যে দেশি যে বেগুনগুলো, যে ভ্যারাইটিগুলো রয়েছে 2 টাকা 3 টাকার চারা এনে লাগাচ্ছি, এখানে চাষি এই 15 টাকার চারা নিয়ে কি সত্যি কি লাভ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কেননা এটা 2 বছর রাখতে পারছে, এই গাছটা 2 বছর থাকবে, 2 বছর থাকবে।
2 বছর থাকবে।
আর ওগুলো থাকবে সিজনাল, ভাঙড় হোক, যেগুলো আছে পাতা কাটা হোক, আমাদের মুক্তকেশী হোক, ওটা সিজনাল, একটা সিজনের জন্যে।
কতদিন থাকে এগুলো? ওগুলো কতদিন থাকে?
ওটা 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 লাগায় ভাদ্র মাসে লাগায়, এবার ফাল্গুন চৈত্র মাসে শেষ হয়ে যায়, ব্যাস শেষ হয়ে যায়, 1 ইয়ার এক।
শীতকালে চৈত মাসে, মানে 1 ইয়ার
আর দ্বিতীয়ত হচ্ছে প্রচুর মরে, কেননা ওই দেশি যেগুলো আছে সেটা প্রচুর পরিমাণে রুটের প্রবলেম হয়, যার ফলে অধিকাংশ 50% প্রায় মারা যায়।
প্রচুর মরে।
অনেক অনেক গাছে দেখবেন মারা যায়, এই গাছ কিন্তু একটা মারা যায় না, মরবে না, কেননা ওই শিকড়টা খুবই শক্তিশালী একটা শিকড়। জঙ্গলি গাছের বেগুনে কোনো সার ওষুধ দেয় না, অথচ কত সুন্দর গাছ, কত ফল দেয়, সেই গাছের শিকড় থেকে এটা গ্রাফটিং করা, যার ফলে এইটা লাভ অনেক বেশি, ফলনও বেশি। প্রচলিত আপনার যে সমস্ত মুক্তকেশী হোক, যে বেগুনগুলো 8-10 কিলো 12 কিলোর বেশি একটা গাছে ফল দেয় না, এই প্রায় 60-70 কিলো ফল দেয়। তাহলে আমি কেন গ্রাফটিংটা লাগাবো না? এটা 15 টাকা দিলে অনেক বেশি লাভ এই গ্রাফটিং।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে গ্রাফটিং বেগুন বর্তমানে এখন কৃষকরা কিন্তু খুব লাভবান বলেই এর দিকে ঝুঁকছে। এর কি কি রোগ দেখতে পাচ্ছেন? এই
রোগ এটা দেখতে পাচ্ছি প্রধান রোগ এই যে এইখানটায়, এই যে দেখুন, এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে।
যে এটা এটা এটা
হ্যাঁ, এই যে এইটা আমাদের অভিজ্ঞতা ছিল না। এবার আমরা কৃষি বিশেষজ্ঞর কাছে গেলাম, ওরা বললো একটা ভাইরাসজনিত রোগ, একটা ভাইরাসের ওষুধ দিয়েছে। আমরা আজকে এটা প্রয়োগ করব, আগে একবার দিয়েছি, আবার দিচ্ছি। আবার আর একজন বললো যে না, এটা অনুখাদ্যর ঘাটতি হতে পারে, এটা আপনি লোহা জাতীয় কোনো খাবার দিন। এই দুটো মত পেয়েছি আমরা। এটা দেখছি যে কোনটায় যায়, এই যে কেবল দু একটা জমিতে দেখছি।
একটা বেগুনের ওজন কেমন হচ্ছে?
ওজন স্ট্যান্ডার্ড ওজন এটা 500, আমরা 500 600 দেখেছি, কিন্তু আমরা যেগুলো
মোটামুটি একটা ফলের ওজন প্রায় 500 হয়ে যাচ্ছে,
আমরা হ্যাঁ 500 হয়ে যেতে পারে, 300 হতে পারে। এই যে আমরা এখন চৈত্র মাস খুবই এই যে এই বেগুনটা আমরা কালকে তুলে দেবো।
300। এখন একটু চৈত্র মাস তো এখন একটু সমস্যা হয়, ফল একটু বাড়তে সমস্যা হয়, কারণ খুব এই টাইমটা খুব খরা।
হ্যাঁ, সেই এটা প্রায় 150 গ্রাম সাইজ হবে।
150 গ্রাম।
এখনও এটা কচি, এখনও বিচি হয়নি, আর খেতে খুব মিষ্টি।
এখন কিরকম দাম পাচ্ছেন?
এটা 40 টাকা করে দিচ্ছে, 40 টাকা কিলো।
40 টাকা করে। 600 গাছ, 600 গাছে এক একটা গাছ থেকে 60 কেজি ফল হবে,
600 গাছ, 60 কেজি বছরে আমরা ফলন পেতে পারি।
60 কেজি ফলন পেতে পারে। মোটামুটি কত আয় হচ্ছে বছর?
20 টাকা করে যদি ধরি তাহলে 60 কেজি গুণ করি 1200 টাকা। একটা গাছ থেকে আমি বছরে 1200 টাকার ফল পেতে পারি, 1200 টাকা করে। তাহলে এবার আমার হচ্ছে, এবার 600 গাছে যদি 1200 টাকা করে হয় তাহলে কত টাকা হতে পারে?
12 ইন্টু 600,
1000 টাকায় ধরলাম, যদি বছরে সারা বছরে 1000 টাকার যদি আমি, তাহলে 6 লাখ টাকা
6 লাখ টাকা খরচ,
খরচ, অন্তত 2 লাখ টাকা বাদ যাবে। কেননা আমার লেবার খরচ প্রচুর আছে, কিছু ওষুধের খরচ আছে।
4 লাখ টাকা এক বিঘা থেকে পাবে।
4 লাখ টাকা এক বিঘাতে প্রফিট। কেননা এক একরে আমরা দেখেছি যে 80 টন অবধি হয়,
80 টন,
80 টন এক একরে, বিঘাতে এক একরে
মানে আমরা যে হিসাবটা করলাম সেটা সর্বনিম্ন।
সর্বনিম্ন। এখানে 124 টন অবধি দেখা গেছে, 124 টন, 20 টন, 150 টন অবধি দেখা গেছে, কিন্তু 80 টন মোটামুটি হয়। কেননা প্রত্যেক সপ্তাহে অন্তত একটা গাছ থেকে দুবার তোলা যায়।
মানে একটা গাছে মোটামুটি কতগুলো ফল হয়? 300টা বছরে।
একটা গাছে 300টা অন্তত বছরে, সারা বছরে তো 300 না হলেও 200-250টা ফল হবে, 200-250 ফল হবেই। এখনই দেখুন না, এটা 2 মাস কয়েকদিন বয়স, প্রত্যেকটা গাছে এটা প্রায় 13-14টা রয়েছে এখনই। আবার হ্যাঁ ভর্তি ফল, আবার এই যে ফুলগুলো আসছে, এই দেখুন কী হারে ফুল আসছে মিলিয়ে সারা বছর 2 বছর ফল দেবে।
সামনের গাছে ভর্তি ফল, ফল ফুল মিলিয়ে একেবারে সারা বছর ফল দিচ্ছে। মোটামুটি সারের খরচা কেমন?
সারের খরচা বেশ ভালোই, কেননা এটা তো রাসায়নিক সার আমরা প্রথমে দিচ্ছিলাম 20-20, সোজেলা 20-20, NPK 20-20, ওইটা এরিস কোম্পানির, ওটা ভালো।
রাসায়নিক কি কি ব্যবহার করছেন?
সোজেলা 19-19 ওটাও দেওয়া যায়। আর একটা দিচ্ছি 13-0-45, ওটা ফুল ফল আনার জন্য। এখন হচ্ছে 13-0-45 চলছে, আমরা এখন 19-19 বাদ দিয়েছি।
কতদিন পর পর সার দিচ্ছেন?
এটা আমরা এক মাসে আমাদের এই 2.75 বিঘে জমিতে আমরা 50 কিলো সার খাওয়াবো এক মাসে, সেইটা আমরা ভাগ করে 5 দিন পর পর দিচ্ছি। তাহলে ওই 50 কিলো যদি 5 কিলো করে দিচ্ছি এক একবারে, আমরা ডিপের মাধ্যমে দেই, ভেঞ্চুরির মাধ্যমে দিয়ে দিই।
ডিপের মাধ্যমে।
অর্থাৎ আমরা যখনই দেব 5 কিলো মতো সার দেবো। হ্যাঁ,
কতদিন পর পর জল দিচ্ছেন?
জল দিচ্ছি ওই 4 দিন 5 দিন পর পর, কেননা আমার তো ডিপে সবসময় ভিজে ভাব থেকেই যাচ্ছে। মালচিংয়ে
মানে ডিপে জল দিচ্ছেন 5 দিন পর পর।
5 দিন পর পর
আর আদার্স
আদার্স। তবে এটা মাঝে খরা ছিল, একটু ড্রেন দিয়ে একবার দিয়েছি, এখন আর ড্রেন দিয়ে দেই না, এখন এই মালচিং দিয়ে যায়। এই যে আজকেও আমরা চালিয়েছি আধ ঘন্টা, প্রত্যেকটা গাছে জল এসে গেছে আধ ঘন্টায়।
মোটামুটি এবার যাব ইয়ারলি আপনি কত টাকার ওষুধ দিচ্ছেন?
ইয়ারলি আমাদের টোটাল ধরা আছে বাজেটে যে আমার ওষুধ দিয়ে 1 লাখ টাকা, 1 লাখ টাকার ওষুধ চলে যাবে মনে হয়।
1 লাখ টাকা। 1 লাখ টাকা সার, 1 লাখ টাকার ওষুধ,
হ্যাঁ, 2 লাখ টাকার মতো খরচ হবে।
লেবার
লেবার আরও আমি ধরলাম আরও প্রায় 30,000 টাকা লেবার, 50,000 ধরলাম।
50,000 ধরলাম, 2.5 লাখ টাকা খরচ আছে।
2.5 লাখ টাকা ব্যয় হলো আমার 7 লাখ টাকা বিক্রি হলে তাহলে আমার 4.5 লাখ টাকা লাভ থাকবে,
প্রফিট 4 থেকে 4.5 এক বিঘা জমিতে।
4 থেকে 4.5 লাখ এক বিঘাতে।
এর পরের বার তো এতটা খরচ হবে না, কারণ পরের বার
হ্যাঁ, পরের বার একটু কম খরচ হবে, তাহলে আমার ওই সার আর ওষুধ এটা দিয়ে যেতে হবে। ওই ডিপের মাধ্যমে আমাদের চলবে খাবার, সার, আর আমরা স্প্রে করে ওষুধ দিই।
মোটামুটি হিসাবটা জানা হয়ে গেল আমাদের, মানে এক বিঘা।
আমি নতুন, আমিও তো এবার শুরু করেছি, তার আগে দেখে এসেছি। এবার আমাদের হাতে খড়ি বলা চলে, আমরা যেখানে যেখানে লাগিয়েছি সেখানে সেখানে যাই, গিয়ে ওখান থেকে আমরা কিছু শিখে আসি। এবার নিজেদের আমরা আমাদের একটা অভিজ্ঞতা হবে আশা করছি। তবে প্রচলিত যে বেগুন তার চাইতে অনেক বেশি লাভ আছে, কারণ একবার লাগালে 2 বছর আমাকে আর লাগাতে হচ্ছে না, কন্টিনিউ আমি এখান থেকে ফল পাচ্ছি।
অনেক তথ্য পেলাম, ধন্যবাদ, ভালো থাকবেন।
নিশ্চয়ই, নমস্কার।